নমস্কার, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার হৃদয়। একটি প্রশ্ন, আপনার জীবনের সত্যিকারের নিয়ন্ত্রক কে? ভগবান না গ্রহ নক্ষত্র? যদি আপনার জীবনের প্রতিটি ঘটনা, প্রেম, বিচ্ছেদ, সাফল্য, ব্যর্থতা যদি আগে থেকেই কেউ ঠিক করে রাখে, তাহলে সে কে? ভগবান নাকি জন্ম মুহূর্তে আপনার মাথার উপর অবস্থান নেওয়া সেই অদৃশ্য গ্রহ নক্ষত্র? দেখুন, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা বলে ভগবান ও গ্রহ নক্ষত্র এরা একে অপরের পরিপূরক। এরা যুক্ত এক অলৌকিক সম্পর্কের বন্ধনে, এক গোপন চুক্তি, যার ছায়া পড়ে আপনার ভাগ্যে, আপনার কপালে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ভগবান ও গ্রহ নক্ষত্র কারা, তারা মানুষের জীবনে কি প্রভাব ফেলে এবং এই ভগবান এবং গ্রহ নক্ষত্রের মধ্যে কি পার্থক্য আছে এবং কি সাদৃশ্য আছে। একেবারে আধ্যাত্মিক জ্যোতিষশাস্ত্রের সত্যের আলোকে আমরা জানব। এই ভিডিওর মাধ্যমে আপনার জীবন দর্শন বদলে যেতে পারে। সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটি। প্রথমে আমরা আসি ভগবানকে, যিনি সবকিছুর উপরে আছেন, সবকিছুর ঊর্ধ্বে আছেন, তিনিই ভগবান। ভগবান, ভ শব্দের অর্থ হচ্ছে ভূমি, গ শব্দের অর্থ হচ্ছে গগন, ব শব্দের অর্থ হচ্ছে বায়ু, বয়ের আ শব্দের অর্থ হচ্ছে অগ্নি বা আগুন, আর নি শব্দের অর্থ হচ্ছে নীর বা জল। এই পঞ্চতত্ত্বকে যে নিজের বশে আনতে পারে সেই হচ্ছে ভগবান। অর্থাৎ সেই চেতনা যিনি সৃষ্টির কেন্দ্রবিন্দু তিনি। তিনি সময়, স্থান, দেহ, মন সবকিছুর ঊর্ধ্বে। তিনি ব্রহ্মা হয়ে সৃষ্টি করেন, বিষ্ণু হয়ে পালন করেন, শিব হয়ে প্রলয় ঘটান। তিনি আমাদের আত্মার গভীরে বিরাজ করেন, যিনি নিজে দৃশ্যমান নন কিন্তু সবকিছু দৃশ্যমান করেন। তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, কিন্তু তার ইচ্ছাতেই সক্রিয় হয় সৃষ্টি, রক্ষা এবং প্রলয়। গ্রহ নক্ষত্র কারা? অবশ্যই ভিডিওটা লাইক করে দেখতে থাকুন। আপনার একটা লাইক আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা। প্লিজ লাইক করুন। গ্রহ নক্ষত্র কারা? নিরপেক্ষ ফলদাতা হচ্ছে গ্রহ নক্ষত্র। গ্রহ নক্ষত্র বা নবগ্রহ জ্যোতিষশাস্ত্র মতে মহাজাগতিক শক্তির বাহক হচ্ছেন গ্রহ নক্ষত্র। তারা আমাদের পূর্ব কর্মের ফল অনুযায়ী জীবনে সুখ, দুঃখ, সাফল্য, বিলম্ব, অসুখ বিসুখ, বিয়ে, বিচ্ছেদ সবকিছুর প্রবাহ তৈরি করে।
নবগ্রহ হল সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু। এই নবগ্রহ আমাদের জীবনের ধারক এবং বাহক। এরা আমাদের জন্মকুণ্ডলীর ভিত্তিতে কাজ করে। যেমন আদালতের বিচারক বিচার করেন, আপনি যা কাজ করেছেন, আপনি অতীতে যা কাজ করেছেন, তাই আপনাকে ফেরত দেয় এই নবগ্রহ। নবগ্রহ এবং ভগবানের মধ্যে কিছু পার্থক্য এবং বৈসাদৃশ্য আছে। ভগবান হচ্ছে চেতনার চূড়ান্ত রূপ, গ্রহ নক্ষত্র হচ্ছে শক্তির বাহক। ভগবান হচ্ছে করুণা এবং মুক্তি, গ্রহ নক্ষত্র হচ্ছে কর্ম এবং বিচার। ভগবান হচ্ছে সীমাহীন এবং গ্রহ নক্ষত্র হচ্ছে সময়, জন্মছকের সীমাবদ্ধতায় আটকে আছে। ভগবান হচ্ছে সর্বশক্তিমান আর গ্রহ নক্ষত্র হচ্ছে ভগবানের নির্দেশে কাজ করে। এবং ভগবান এবং গ্রহ নক্ষত্রের মধ্যে কিছু সাদৃশ্য আছে, মিল। যেমন উভয়ই কিন্তু মানুষের জীবনকে প্রভাবিত করে। উভয়ের প্রভাব আত্মশক্তির পথ তৈরি করা। একজন নিয়ন্ত্রক আর একজন কার্যকারক। মানুষের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব কিভাবে বোঝা যায়? আপনি যদি হঠাৎ চাকরি হারান, সম্পর্ক ভেঙে যায়, বারবার বাধা আসে, সেটা কি আপনার ভাগ্য? না, সেটা আপনার পূর্ব কর্মের প্রতিফলন, যা গ্রহের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। কিন্তু সেই কর্মফলের শৃঙ্খল কি কখনো ভাঙা যায় না? হ্যাঁ যায়। ভগবানের কৃপা থাকলে সেটা ভাঙা যায়। মুক্তির পথটা কি? কিভাবে গ্রহের দোষ থেকে আপনি রক্ষা পাবেন? ভগবানের কৃপা না পেলে কোনো গ্রহ প্রতিকারী স্থায়ী নয়। তাই মুক্তির পথ দুই ভাবে। আধ্যাত্মিক পন্থা, প্রতিদিন ঈশ্বরের নাম জপ করুন, ধ্যান করুন, আত্মবিশ্লেষণ করুন, সৎকর্ম করুন, দান করুন, সেবা করুন। জ্যোতিষশাস্ত্র পন্থা কি? গ্রহ শান্তি মন্ত্র করুন, গ্রহ শান্তি মন্ত্র পাঠ করুন, নির্দিষ্ট জিনিস দান করুন, ব্রতপাঠ করুন, অভিজ্ঞ জ্যোতিষশাস্ত্রের রত্ন ধারণ করুন। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে নিন। মানুষের জীবনে আসল নিয়ন্ত্রক কে? ভগবান না গ্রহ নক্ষত্র? ভগবান আপনাকে পরীক্ষায় ফেলেন না, বরং পরীক্ষার উত্তর কিভাবে দিতে হয় সে পথ দেখান। গ্রহ নক্ষত্র আপনাকে পরীক্ষায় বসায়, কিন্তু ফলাফল নির্ভর করে আপনি কি শিখেছেন তার উপর। আপনার ভাগ্য এক রাতে পরিবর্তন হবে না। ঈশ্বরের স্মরণ, সৎকর্ম এবং শাস্ত্র জ্ঞানের সাহায্যে আপনি নিজেই হয়ে উঠতে পারবেন নিজের নিয়তির নির্মাতা।
জানুন, জাগুন, জয় করুন। আপনার চারপাশে যা ঘটছে তা শুধু ঘটনা নয়, সৃষ্টির গভীরে রয়েছে এক অলৌকিক পরিকল্পনা। তাতে আপনি, ভগবান এবং গ্রহ নক্ষত্র তিনজনই যুক্ত। এই সত্যকে বুঝুন, গ্রহণ করুন আর দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলের সাথে যুক্ত থাকুন, কারণ আমরা খুঁজে বেড়াই সত্যের আলো, আধ্যাত্মিক পথ এবং জ্যোতিষের গভীর ব্যাখ্যা। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটা শেষ।